হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ভালো আছি। এখন বাজে সকাল দশটা। তো দশটার থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ব্যস্ত ছিলাম নানান কাজে। তো সকালবেলার বাসি কাজ মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকেও দিয়ে দিয়েছি, ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি চান করে। আর এখন আমি ভাত বসাবো। আজকে তো রবিবার, কারণ আজকে সকালবেলা রান্না করিনি, মেয়েও স্কুলে যায়নি, বাইরে খেলছে ওদিকে। আর এখন আমি রান্না করব। তো প্রেশারে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, আর মাটির চুলাতে ওখানে রান্নাঘরে রান্না করব ভাত। তো আজকের ব্লগটা স্কিপ করবে না, নাহলে কিছু বুঝতে পারবে না। স্কিপ না করে দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো সারাদিনে কী করছি না করছি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো
বন্ধুরা, আমি ওদিকে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে তারপরে এদিকে ভাতটাকে বসিয়ে দিচ্ছি, মানে জল টল দেওয়া হয়ে গেছে আমার, এখন শুধু চালটাই দিয়ে দেবো। তো চুলো নিভে গেছে, ওটাকে জ্বালিয়ে দিচ্ছি। আর ওদিকে মেয়েও চান করার জন্য বাহানা করছে, তো ওকেও জল তুলে দিয়ে চলে আসলাম চান করার জন্য। যেহেতু আজকে খুবই গরম আর রৌদ্র উঠে গেছে, আর আমার রান্নাঘরের মানে রান্নাঘরের চতুর্দিকে উপর উপরে চতুর্দিকে ফাঁকা, সেই জন্য রৌদ্র আসে। আর দেখো কেমন দেখা যাচ্ছে, রৌদ্রের ছাটা ঘরে আসছে। দুপুরবেলা তো থাকাই যায় না, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করছি। আমার এদিকে ভাতও হয়ে আসছে আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশারটাকে নামিয়ে নিলাম। আর আমি এখানে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ কুচি সব কিছু ফোড়নে দিয়ে তারপরে ডালটাকে কড়াইতে দিয়ে দেব। তো সবসময় মুগ ডাল, মুসুরির ডাল খেতে খেতে আর খেতে ইচ্ছে করছিল না, তো আজকে ভাবলাম যে আজকে বুটের ডাল করি, কারণ ওগুলো বুট নিয়ে এসেছে রুটি দিয়ে খাওয়ার জন্য, বুটের দম আর রুটি। তো আজকে ডাল করলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখো ছোটো ছোটো শুকটি মাছ দেখেই আমার কচু খেতে ইচ্ছে করলো, জন্য কচু করলাম। আর এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট। লেবু নিয়েছি, ডাল, ডিম সেদ্ধ দিয়েছি, এই যে বুটের ডাল আর হচ্ছে কচুর শাক। তো অনেক দিন থেকে কচুর শাকটা খাইনি, তো শুকটি মাছ দিয়ে কচুর শাকটা কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে খাওয়া দাওয়ার পর মেয়েকে রেডি করে দিলাম, ওর টিউশন আছে, টিউশনে যাচ্ছে। দেখো কেমন দৌড়ে যাচ্ছে। তো মেয়েকে টিউশনে পাঠিয়ে দেওয়ার পর সবাই ওদিকে আমাদের বাড়ির পাশে দৌড়ে যাচ্ছিল, মানে সাপ বের হয়েছে। দেখো কতগুলো সাপের শঙ্খ, অনেকগুলো সাপ, ছোট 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 অনেক সাপ। তো সবাই দৌড়ে আসছে, আমিও আসলাম। ছোট সাপে হোক আর বড় সাপে হোক, সাপ দেখলে কিন্তু সবারই ভয় লাগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।